আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটি আমি শুরু করছি বিকেল থেকে। তো বিকেলবেলা ছাদ থেকে এখানে কিছু পুঁইশাক আর বেগুন তুলে নিয়েছি বরাবরের মতো। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফ্রেশ বেগুন আর শাক তুলেছি। তো আজকে রাতে এগুলাই আমি রান্না করব। আর এখানে বিকেলের দিকে জারিফের জন্য দুইটা আম কেটে নিয়েছি। তো আমটা জারিফকে এখন আমি খেতে দিব। আর এদিকে আমার কিন্তু রাতের জন্য তরকারিটাও রান্না করা হয়ে গিয়েছে। তো এখানে আমি সেই পুঁইশাক আর বেগুন ইলিশ মাছ দিয়ে হাতে মাখিয়ে হালকা ঝোল রেখে রান্না করেছি। তো রান্না বান্না হয়ে গেলে এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা আমি, জারিফ এবং জারিফের বাবা তিনজনই নেমেছিলাম একটু বাসার নিচে। আসলে আজকে জারিফের বাবার অফিস বন্ধ ছিল, যেহেতু কারফিউ চলছে, তো জন্য আমরা একটু বাসার এদিকে ঘোরার জন্য বের হয়েছিলাম। আর প্রথমে একটু ভয়ই পাচ্ছিলাম যে বাহিরের অবস্থা কেমন না কেমন। তো পরে নিচে নেমে দেখি যে আমাদের আফতাবনগরে মোটামুটি অনেক লোকই বাসার বাহিরে এসেছে, কারণ আমাদের এদিকটা যেহেতু বেশ নিরিবিলি, তো ওই জন্য তেমন কোনো ভয়ই ছিল না আল্লাহর রহমতে। তো এখানে জারিফের বাবা আবার একটু বেস্ট বাইয়ের সামনে এসে দাঁড়ালো। আর বেস্ট বাই কিন্তু খোলা ছিল, দেখে মনে হচ্ছে বন্ধ, তবে বেস্ট বাইয়ের শাটার কিন্তু খোলা ছিল। আর জারিফের বাবাদের যেহেতু এখন অফিস বন্ধ, জারিফের বাবা কিন্তু সারাদিন বাসায় ছিল না, সে সকাল থেকে বিকেল পর্যন্ত বেস্ট বাইয়ে ছিল। আবার আমাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করে তারপরে আবারও ও প্রায় রাত 10টা পর্যন্ত বেস্ট বাইয়ে ছিল। যেহেতু অফিস ছিল না, তো ওই জন্য শোরুমে ম্যাক্সিমাম টাইম ও সময় দিয়েছে। আর এদিকে আমরা নিচে নামার একটু পরেই সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এখানে আমরা আবার একটু বাদাম বুট খাচ্ছিলাম, সাথে চা এবং পুরিও খেয়েছি। কয়েকদিন চা আর পুরি খেয়ে আমাদের সবারই গ্যাস হয়ে গিয়েছিল। আসলে সচরাচর চা আর পুরি তো এভাবে খাওয়া হয় না। তো প্রথম দিন চা আর পুরি খেয়ে বেশ ভালো লেগেছে, তো এই জন্য আমরা আবার পরের দিন নিচে নেমে চা আর পুরি খেয়েছি। আর আমাদের বাসার আশেপাশে আসলে তেমন কোনো নাস্তা বিকেলের পাওয়াও যায় না, এই টাইপের নাস্তাই বেশি পাওয়া যায়। তো তারপরে এই যে এখন আমরা আবার বেস্ট বাইয়ে চলে এসেছি। আর বেস্ট বাই এসে জারিফ একটা জুস খেয়ে নিচ্ছিল। আর আমাদের আসলে টুকিটাকি কিছু কেনাকাটাও ছিল, তো সেগুলোই আমরা করে নিচ্ছিলাম। আর এদিকে আপনারা তো বেস্ট বাই অলরেডি দেখতেই পাচ্ছেন আজকে কি পরিমাণে ভিড়, কারণ আজকে ম্যাক্সিমাম দোকানপাটই বন্ধ ছিল। তারপরে গলির ভিতরে যে দোকানগুলো খোলা ছিল ওখানে অলরেডি অনেক জিনিস শেষ হয়ে গিয়েছিল, তো ওই জন্য বেস্ট বাই আজকে অনেক ভিড় ছিল। আর সব বেস্ট বাই কিন্তু খোলা ছিল না, অল্প কিছু বেস্ট বাই খোলা ছিল, শুধুমাত্র যেগুলা গলির ভিতরে। তো বাজার শেষ করে আমি আর জারিফ বাসায় চলে আসি। আর জারিফের বাবা আসতে আসতে 10টা পার হয়ে যায়। তো এখন আমরা রাতের খাবারও খেয়ে নিচ্ছি। এখানে সেই পুঁইশাক আর ইলিশ মাছের তরকারি ছিল আর একটু গরুর ঝুরা মাংস ছিল। তো এগুলা দিয়েই আমরা আজকে রাতের খাবার খেয়েছি আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন দুপুরবেলা। আজকেও খুবই সাধারণ রান্না বান্না করেছিলাম, বাট আজকের খাবারটা খেতে ছিল অসাধারণ। এখানে ছোট মাছ ভাজি করেছিলাম, আলু ভর্তা আর ডাল। তো মাশাআল্লাহ দিলে আজকের দুপুরের খাবারটাও আমরা খুবই তৃপ্তি সহকারে খেয়েছি। তো বিকেলের দিকে একটু ছাদে এসে বাইরের দিকটা দেখছিলাম। তো দেখতেই পাচ্ছেন আজকেও কি পরিমাণে লোক বাহিরে বের হয়েছে। তো আজকে আমি আর নিচে যাইনি। এখানে দেখতেই পাচ্ছেন জারিফ এবং জারিফের বাবা অলরেডি নিচে গিয়েছে। তো জারিফের বাবা আসলে আমাকে অনেকবার যেতে বলেছিল, কিন্তু আমার একদমই যেতে ইচ্ছা করছিল না। তো ওই যে জারিফকে নিয়ে জারিফের বাবা যাচ্ছিল এবং ওরা নিচে থেকে আমাকে দেখছিল, তো সেটাই আমি আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিলাম। আর আফতাবনগরে নর্মাল ডেতে এত লোক বাসার নিচে কখনোই দেখা যায় না আজকের মতো, যেহেতু এখন সবারই ছুটি। তো এদিকে আমি আবার বেলকনিতে বসে একটু রং চা খেয়ে নিচ্ছিলাম, যেহেতু আমার কণ্ঠের অবস্থা খুবই খারাপ। তো ওই জন্য ভাবলাম যে একটু রং চা খাই, তাহলে হয়তো বা একটু ভালো লাগবে। তো ওই যে এখানে খুবই মিষ্টি একটা বাতাস হচ্ছিল, আর এখানে আমি জারিফের একটা ছোট কাঁথা পেতে নিয়ে চা খেতে বসেছি। তো এই মিষ্টি বাতাসের সাথে বিকেলের ওয়েদারটা খুবই ভালো লাগছিল, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তো তারপরে সন্ধ্যার পরে আমি আবার একটু ছাদে এসে দেখছিলাম বাহিরের কি অবস্থা। আর এখানে জারিফ আবার জেমস দিয়ে একটা সাইকেলের মতো বানিয়েছে। আর এদিকে রাতে খাওয়া দাওয়া শেষ করে এখানে আবার একটু ফল কেটে নিয়েছি, কিছু আম আর ড্রাগন ফল কেটে নিয়েছিলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। আজকে দুপুরে এখানে আমি একটা দেশি মুরগি রান্না করেছি। এই মুরগিটা আমার শাশুড়ি মা পাঠিয়েছিল। তো আজকেও কিন্তু দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু হেলিকপ্টার ঘুরছে। তো দেশের অবস্থা এখনও ভালো না, খুবই খারাপ একটা পরিস্থিতি বিরাজ করছিল এই মুহূর্তে, যেটা আসলে আমরা সবাই জানি। তো যাই হোক, আজকে রাতে আসলে বাসার খাবার খেতে ইচ্ছা করছিল না, তো ওই জন্য আমাদের বাসার নিচের হোটেলে আমরা চলে এসেছি। তো এখান থেকে আমরা হালিম আর পরোটা খেয়ে নিয়েছিলাম রাতের জন্য। তো আজকের হালিমটা খুবই মজা ছিল, খুবই তৃপ্তি সহকারে খেয়েছি মাশাআল্লাহ। আর এদিকে রাতের বেলা থেকে হঠাৎ করে দেখছি যে মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। তো বেলকনিতে এসে একটু বৃষ্টি ধরে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। এখানে আমি লাউ ঘন্ট করেছিলাম ডিম দিয়ে, আর জারিফের জন্য লাউ দিয়ে একটু পাতলা খিচুড়ি রান্না করেছিলাম। আর এখন যেহেতু আমাদের সারা দেশে কোনো ইন্টারনেট কানেকশান নাই, তো এই জন্য কি আর করার, বাসায় বসে বসে একটু কাঁথাও সেলাই করছিলাম। তো তারপরে বিকেলের দিকে জারিফ আসলে একটু বাসার নিচে আসতে চাচ্ছিল, তো জন্য জারিফকে নিয়ে আমি বাসার নিচে এসেই দেখি জারিফের বাবা এখানে বেস্ট বাইয়ের সামনে দাঁড়িয়ে আছে ওর একজন কলিগের সাথে। তো আমি আসলে জানতাম না যে জারিফের বাবা এখানে এসেছে, হঠাৎ করেই নিচে এসে দেখি যে ও এখানে আছে। তো কয়েকদিন টানা বন্ধের পরে আজকে আসলে জারিফের বাবাদের অফিস খোলা ছিল। তো জারিফের বাবা আবার ওই ভাইয়াকে এগিয়ে দিতে গিয়েছিল, আর এদিকে আমি আর জারিফ আবার একটু সামনের দিকে এসে জারিফ একটু মিল্ক খেয়ে নিচ্ছিল আর আমি একটু চটপটি খেয়েছিলাম। তো তারপরে আবারও আমরা একটু বেস্ট বাইয়ে চলে এসেছি, জারিফ এখান থেকে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিল। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন 12টার দিকে জারিফকে এখানে একটু আম খেতে দিয়েছিলাম। আর এদিকে সন্ধ্যার একটু পরে আমি আর জারিফ ছাদে এসেছি টোস্ট আর চা খাওয়ার জন্য। এর মধ্যে দেখি হঠাৎ জারিফের বাবা বাসায় চলে এসেছে, আর ও আসার সময় এখানে একটা এনেছিল বিফ পাফ আর এখানে কয়েকটা বাটার বান। তো এগুলা দেখে জারিফের বাবাকে বললাম যে তাহলে এখন আর আমরা টোস্ট দিয়ে চা খাবো না, বিফ পাফ খেলাম আর একটা বাটার বানও খেয়েছিলাম। আর এদিকে রাতের বেলা এখন আমি এখানে একটু লোট্টা মাছ ফ্রাই করে নিচ্ছিলাম। অনেক দিন ধরে লোট্টা ফ্রাই খেতে ইচ্ছা করছিল খুব, তাই জন্য ভাবলাম যে আজকে একটু লোট্টা ফ্রাই করে নিই। আর ওইদিকে আমি রাতের জন্য পেঁপে আর ডালও রান্না করে নিয়েছিলাম। তো আমাদের আজকে রাতের খাবারটাও একদমই সিম্পল ছিল, কিন্তু খেতে অনেক মজাদার একটা খাবার। তো এই যে পেঁপের ডাল আর আমাদের মজাদার লোট্টা ফ্রাই। আর এই লোট্টা ফ্রাইটা কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে, তাই আমরা এখনই রাতের খাবারটাও খেয়ে নিব। তো রাতে খাওয়া দাওয়া হয়ে গেলে এখানে আবার আমরা একটু ব্ল্যাক কফি খেয়ে নিচ্ছিলাম আর সাথে একটা ইন্ডিয়ান মুভি দেখছিলাম দেবের। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।